প্রথমেই থাকছে গণতন্ত্র মঞ্চ ও বারো দলীয় জোটের নেতাদের সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এরপর থাকছে বিএনপির আন্দোলন শেষ হয়নি, সূচনা হয়েছে, বললেন আমির খসরু, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে বিদ্যুৎসহ দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এবি পার্টির বিক্ষোভ। এরপর থাকছে ফের নেতাকর্মীদের উজ্জীবিত করতে চায় বিএনপি। সর্বশেষ থাকছে দশ সপ্তাহের ভুলের খেসারত আমাকে সারাজীবন দিতে হবে, বিবিসি বাংলাকে অধ্যাপক ইউনূস। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে থাকা গণতন্ত্র মঞ্চ ও বারো দলীয় জোটের নেতাদের সঙ্গে বৈঠকে করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে প্রথমে বারো দলীয় জোটের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন বিএনপি মহাসচিব। সন্ধ্যার পর নিজের গুলশানের বাসায় গণতন্ত্র মঞ্চের নেতাদের বৈঠক করেন তিনি। গণতন্ত্র মঞ্চের শরিক দল বিপ্লবী ওয়ার্কস পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আজকে সৌজন্য সাক্ষাৎ করেছি, এর বাইরে কিছু নয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দীর্ঘদিন কারাগার ভোগ করে মুক্তি পাওয়ার পর তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বারো দলীয় জোট এবং গণতন্ত্র মঞ্চের নেতারা। আগামীকাল রোববার বিকাল পাঁচটায় সমনা জোটের নেতাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে বিএনপি মহাসচিবের। বিএনপির আন্দোলন শেষ হয়নি, সূচনা হয়েছে, আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপির আন্দোলন সরকারের পনেরো বছরের অপশাসনের বিরুদ্ধে। দেশের জনগণ জাতীয়তাবাদের পক্ষের শক্তি, দেশপ্রেমী নাগরিকগণ সবার অংশগ্রহণে এক বিশাল আন্দোলনের সূচনা হয়েছে, শেষ হয়নি। এ আন্দোলন অব্যাহত আছে স্বৈরাচার ও ফ্যাসিস্টদের বিরুদ্ধে। জনগণের ভোট কেড়ে নেয়া এ রেজিমের বিরুদ্ধে, কিছু সুবিধাবাদী লোক যারা জনগণের সকল অধিকার ও ভোটাধিকার কেড়ে নিয়েছে তাদের বিরুদ্ধে। তিনি আরও বলেন, জনগণ বিএনপির পক্ষে রায় দিয়েছে, জনগণ এখনও তার ভোটাধিকার প্রয়োগ করার অপেক্ষায় আছে। শুধুমাত্র কিছু লোক অবৈধ ও অনৈতিকভাবে একটি চক্র সৃষ্টি করে ক্ষমতায় বসে আছে। আওয়ামী লীগ করে ক্ষমতা দখল করেছে। দেশের মানুষের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। আন্দোলন আন্দোলনের জায়গা আছে, চলমান আছে। বাংলাদেশের পঁচানব্বই শতাংশ মানুষ এই আন্দোলন করছে, এটা বাস্তবায়িত হবেই। শনিবার বিকেলে নগরীর কাজীর দেউরি নাসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ের মাঠে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। আমির খসরু বলেন, বিএনপি রাজনৈতিক দল হিসেবে অনেক শক্তিশালী, নির্বাচনের পর আরও শক্তিশালী হয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনোবল আগে থেকে আরও শক্তিশালী হয়েছে। এটাই রাজনীতি, রাজনীতির জয়, এটাই বিএনপির সফলতা। বিএনপি অনেক শক্তিশালী অবস্থানে আছে তারেক রহমানের নেতৃত্বে। কর্মীরা কর্মসূচির অপেক্ষায় আছে। সামনে রমজান মাস আসছে, আমরা রোজা রাখব, নামাজ পড়ব। সঙ্গে সঙ্গে বিএনপির সব কর্মসূচিকে সফলভাবে পালন করতে হবে। এতে সবাই যেমন চাঙ্গা থাকবে, তেমনি জনগণের কাছে যেতে পারবে। ইফতার পার্টি না করে ওই টাকা দিয়ে জনগণের কাছে ইফতার সামগ্রী বিতরণ করব। বাংলাদেশের মানুষ বিএনপির রাজনীতির শক্তি, মানুষের কাছে যেতে হবে, সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডা শাহাদাত হোসেনের সভাপতিত্বে ও সদস্য সচিব আবুল হাশেম বক্করের পরিচালনায় অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকার, এস এম ফজলুল হক, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম, শ্রম সম্পাদক এ এম নাজিম উদ্দিন, উপজাতি বিষয়ক সম্পাদক ম্যামা চিং, সহ সাংগঠনিক সম্পাদক জালাল উদ্দিন মজুমদার, দক্ষিণ জেলা বিএনপির সি সহসভাপতি এনামুল হক এনাম প্রমুখ।
বিদ্যুৎসহ দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এবি পার্টির বিক্ষোভ। বেইলি রোডে অগ্নিকাণ্ডের ঘটনার সুষ্ঠু তদন্ত ও নিহতদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়ার দাবি করেছে এবি পার্টি। আজ দুপুরে বিদ্যুৎসহ নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্যের উপর্যুপরি মূল্য বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে দলটি। এ সময় দলটির নেতারা বলেন, দুর্ঘটনাজনিত আগুন লাগলে সরকার আগুন নেভাতে পারে না, মানুষ বাঁচাতে পারে না, তারা সিন্ডিকেট বাণিজ্য করে জিনিসপত্রের দাম বাড়িয়ে মানুষ মারতে পারে। দেশের জনগণের টাকায় যত ছোট উন্নয়নই হোক না কেন তার কৃতিত্ব নিতে প্রধানমন্ত্রী ব্যস্ত হয়ে পড়েন। কৃতিত্ব যদি ওনার হয়, এই সকল ব্যর্থতার দায়ও প্রধানমন্ত্রীর। এতগুলো মানুষ মারা যাওয়ার পর রাজউক সহ অন্যান্য তদারকি সংস্থা সমূহ বিবৃতি দিচ্ছে এটার অনুমোদন ছিল না, ওটার অনুমোদন ছিল না। প্রশ্ন হল, অনুমোদন ছাড়া বেইলি রোডের মতো গুরুত্বপূর্ণ স্থানে এতদিন ধরে ব্যবসাগুলো চলছে কিভাবে? তবে কি সব কমিশনখোরদের উপর ভর করেই এই রাষ্ট্র চলছে? এবি পার্টির নেতারা আরও বলেন, ক্যাপাসিটি চার্জের নামে একটি নির্দিষ্ট সিন্ডিকেটকে সুবিধা দিতেই একের পর এক বিদ্যুতের দাম বাড়িয়ে জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে এই আওয়ামী বাকশালী সরকার। এই লুটপাটকে যেন কেউ চ্যালেঞ্জে করতে না পারে সেই জন্যই ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। তারা সরকারকে উদ্দেশ্য করে বলেন, ইন্ডেমনিটি দিয়ে যেভাবে অতীতে অনেকেই রক্ষা পায়নি, আপনারাও এই লুটেপাটের দায় থেকে রেহাই পাবেন না। এবি পার্টির যুগ্ম আহ্বায়ক বি এম নাজমুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আবদুল্লাহ আল মামুন রানা, প্রচার সম্পাদক আনোয়ার সাদাত টুটুল, যুব পার্টির আহ্বায়ক A B M Khalid Hasan সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল কাকরাইল, বিজয়নগর, পল্টন সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ফের নেতাকর্মীদের উজ্জীবিত করতে চায় বিএনপি। হতাশা কাটিয়ে পুনরায় মাঠে নামার পরিকল্পনা করছে বিএনপি। নিয়মিত কর্মসূচির কথা ভাবছে তৃণমূল নেতাকর্মীদের মনোবল ধরে রাখতে। জনসম্পৃক্ত নানা কর্মসূচি দিয়ে সরকারকে চাপে রাখতে চায় তারা। পাশাপাশি কূটনীতিক তৎপরতাও বাড়িয়েছে। হামলা মামলা সহ জুলুম অত্যাচারের ফিরিস্তি তুলে ধরছে আন্তর্জাতিক মহলে। কারাবন্দী নেতাকর্মীদের জামিনে মুক্তির ব্যাপারেও হয়েছে তৎপর। রাজনীতির নীরবতা কাটিয়ে সকল পর্যায়ে নেতাকর্মীদের উজ্জীবিত করতে নিয়েছে নানা উদ্যোগ। আনা হবে বিভিন্ন ইউনিটের রদবদল। কেন্দ্রবিন্দু হিসেবে ঢাকার দুই মহানগরের গুরুত্ব সবথেকে বেশি। মূল টার্গেট রাজধানী। এখান থেকে সারা দেশে আন্দোলন ছড়িয়ে দিতে চায় দলটি। অতীত আন্দোলনে বিএনপির ঢাকা শাখার ভূমিকা সুখকর নয়। বারবারই রাজধানীতে আন্দোলন জমাতে ব্যর্থ হতে হয়েছে। সারা দেশের সঙ্গে ঢাকাকে বিচ্ছিন্ন করার কর্মসূচি দিয়েও ব্যর্থ হয়েছে একাধিকবার। ভুল শুধরে নতুন করে নেতাকর্মীদের মাঠে নামতে চায়। দলকে চাঙা করতে কাজ করছেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। সম্প্রতি জানা যাচ্ছে, বিএনপির বিভিন্ন ইউনিট, অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নেতৃত্বে পরিবর্তন আনা হবে। ইতিমধ্যে ছাত্রদলের কমিটি ভেঙে সাত সদস্যের আংশিক কমিটি গঠন করা হয়েছে। ঢাবি শাখা কমিটিও নতুন করে দেওয়া হয়েছে। আঠাশ অক্টোবরের পর থেকে রাজধানী ঢাকায় বিএনপির রাজনীতি লেজেগোবরে অবস্থা। ধারাবাহিক হরতাল অবরোধে মাঠে দেখা যায়নি দুই মহানগর শীর্ষ নেতৃবৃন্দের। অনেক নেতৃবৃন্দ কারাগারে থাকলেও যেসব নেতারা বাইরে ছিলেন তারাও মাঠে নামেনি, ছিলেন আত্মগোপনে। তৃণমূল নেতাকর্মীর সঙ্গে করেনি যোগাযোগ, আন্দোলনের সমন্বয়ও করেনি। কেউ কেউ আন্দোলনের চেয়ে অন্তকন্দল গ্রুপিং রাজনীতি নিয়ে ছিলেন ব্যস্ত। মূলত ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হকের গ্রেপ্তারের পর আন্দোলনে ভাটা পড়ে। ভারপ্রাপ্ত আহ্বায়ক ডা ফরহাদ হালিম ডোনারের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন ওঠে। জানা গেছে, নিজস্ব বলয় নিয়ে ব্যস্ত ছিলেন তিনি। গুরুত্ব দিয়েছেন নিজের পছন্দের নেতাকর্মীদের।
আমানুল্লাহ আমান ও আমিনুলের নেতাকর্মীকে দূরে রাখেন। তবে কারামুক্ত হয়ে নেতাকর্মীদের কাছে ছুটে যাচ্ছেন ঢাকা মহানগর উত্তরের বিএনপির সদস্য সচিব আমিনুল হক। নিজ ইউনিটের আহত ও নির্যাতিত নেতাকর্মীদের খোঁজ নিচ্ছেন, দিচ্ছেন পাশে থাকার প্রতিশ্রুতি। ঘোষিত কর্মসূচিতে নেতাকর্মীদের নিয়ে থাকছে মাঠে। ঢাকা মহানগর উত্তরের চিত্র মহানগর দক্ষিণের ঠিক উল্টো। আঠাশ অক্টোবর সংঘর্ষের পর আত্মগোপনে চলে যান মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। এরপর আর কোথাও দেখা যায়নি তাকে। এখন পর্যন্ত নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করেনি বলে অভিযোগ রয়েছে। ফলে এলোমেলো অবস্থা বিরাজ করছে মহানগর দক্ষিণে। ঢাকা মহানগর উত্তরের থেকে দক্ষিণ নিয়ে বেশি চিন্তিত বিএনপির হাইকমান্ড। জানা গেছে, আন্দোলনে সারাদেশ থেকে রাজধানীকে বিচ্ছিন্ন করার দায়িত্ব ছিল ঢাকার পার্শ্ববর্তী জেলা মানিকগঞ্জ, টাঙ্গাইল, মুন্সীগঞ্জ, গাজীপুর জেলা ও মহানগর নরসিংদী, নারায়ণগঞ্জের ওপর। এসব জেলা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এখন এসব জেলার সাংগঠনিক শক্তি মূল্যায়ন করা হচ্ছে, দুর্বল পয়েন্টগুলো খুঁজে বের করা হচ্ছে। সাংগঠনিক ঘাটতি পুঙ্খানুপুঙ্খ মূল্যায়নের রিপোর্ট যাবে দলের হাইকমান্ডের কাছে। রিপোর্ট পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবে হাইকমান্ড। দল গোছাতে বিভিন্ন ইউনিটে আনা হবে পরিবর্তন। ত্যাগী ও পরীক্ষিত নেতাদের নেতৃত্বের সামনের সারিতে নিয়ে আনা হবে। দায়িত্বপ্রাপ্ত নেতাদেরও জবাবদিহিতার আওতায় আনার পরিকল্পনা রয়েছে। দায়িত্বপ্রাপ্ত বিএনপির এক শীর্ষ নেতা বলেন, সরকার পতনের আন্দোলনে অনেক জায়গায় দুর্বলতা ধরা পড়েছে। অনেক জেলায় কার্যত কোনো আন্দোলনই গড়ে ওঠেনি। জেলার অনেক মনোনয়ন প্রত্যাশীদেরও খুঁজে পাওয়া যায়নি। অনেকে নেতাকর্মীদের এড়িয়ে চলছেন। এর মধ্যে ঢাকার দুই মহানগর নারায়ণগঞ্জ, গাজীপুর জেলা ও মহানগর মানিকগঞ্জ ও ঢাকা জেলার ওপর যতটুকু প্রত্যাশা ছিল তার ধারে কাছেও নেই সেগুলো। পাশাপাশি যুবদল ও ছাত্রদলের শীর্ষ নেতৃবৃন্দ মাঠে নামেনি। ইতিমধ্যে ছাত্রদলের কমিটি ভেঙে নতুন কমিটি করা হয়েছে। ওলামা দলের কমিটি ভেঙে দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে বিএনপির কিছু ইউনিট, অঙ্গ ও সহযোগী সংগঠনের পরিবর্তন আসবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আমাদের হাজার হাজার নেতাকর্মী সরকারের কারাগারে বন্দী।